স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
দুয়ারে রচনা বন্দ্যোপাধ্যায় দেখতে ভিড় উপচে পড়ল চন্দ্রহাটিতে। আজ বলাগড় বিধানসভা এলাকার চন্দ্রহাটি গ্রাম পঞ্চায়েতে প্রচার করেন হুগলি তৃণমূল প্রার্থী রচনা। আদিবাসী নাচ, ধামসা মাদল বাজিয়ে পাড়ায় পাড়ায় চলে প্রচার। অভিনেত্রী তাদের এলাকার প্রার্থী হয়েছেন, ভোট চাইতে এসেছেন, তাই তাকে দেখার জন্য ভিড় জমেছে রাস্তার পাশে। প্রচণ্ড গরমকে উপেক্ষা করে চলে প্রচার। রচনা বন্দ্যোপাধ্যায়কে দেখা যায় সাদা ওড়না আর সাদা টুপিতে মাথা ঢেকে রাখতে। তাকে জয়ী করার আবেদন জানান তৃণমূল প্রার্থী।
বাদিক দিয়ে চলুন, বাদিক দিয়ে।
হুম।
তা তো হবেই, ওনারা একটা নায়িকা মানুষ, ওনাদেরকে আমরা এমনি দেখতে পারি?
হুম।
এবার আমাদের প্রার্থী হয়েছে, ওই জন্যই দেখতে পাচ্ছি, আমাদের এখানে আসছে।
বহু মানুষ তো জড়ো হয়েছে রাস্তায়।
তা তো হবে, ওনাকে দেখার জন্যই তো হচ্ছে।
মানে দুর্গা ঠাকুর দেখার জন্য এত লোক হয় কি?
লোক হয় না, না উনি একটা, ওনার ফ্যান আছে সবাই, দিদি নাম্বার ওয়ান দেখে, তারপর ওনার অনেক বই আছে, এইসব কারণে। আর ওনাকে এখানে আসছে, ওনাকে দেখার জন্যই তো আমরা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছি।
আপনার নামটা?
স্বপ্না সাহা।
নমস্কার, জয় বাংলা। আপনাদের সকলের আশীর্বাদ চাই, ভালোবাসা চাই, যেন এবারে দু হাজার দু হাজার চব্বিশের লোকসভার ভোটে যেন আমাদের সবার জননেত্রী, আমাদের মা মাটি মানুষের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায় যেন বিজয়ের মালা আমরা তুলে দিতে পারি, এটাই আমাদের দৃঢ় প্রতিজ্ঞা হবে সবার। আর তার জন্যেই কিন্তু আমাদের সবাই, সব প্রার্থীরা আমরা আজকে, আপনারা আমরা সবাই কিন্তু এত কষ্ট করে, আপনারা এত কষ্ট করে এতক্ষণ ধরে গরমে দাঁড়িয়ে আছেন, এত আপনাদের কষ্ট হচ্ছে, আমরা সবাই প্রচারে যাচ্ছি শুধু একটাই আমাদের কারণ, যাতে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি, যাতে আমরা মানুষের।
উন্নয়নের কাজ করতে পারি, আমাদের দিদির স্বপ্ন যাতে আমরা সফল করতে পারি। তার জন্য আপনাদের সবাইকে কিন্তু আমাদের সাথে থাকতে হবে এবং আমাদের দিদিকে সাপোর্ট করতে হবে এবং আমাদের সবাইকে আপনাদেরকে আশীর্বাদ করতে হবে। আপনাদের সুখ দুঃখ যাতে ভাগ করে নিতে পারি এবং আপনাদের সাথে যাতে একসাথে পথ চলতে পারি। পাবো তো? জয় বাংলা। আপনাদের সকলের সাথে নিশ্চয়ই আমার আবার দেখা হবে। যদি জয়ী হতে পারি, যদি আসতে পারি, তাহলে আমাদের আপনাদের সকলের কথা শোনা, আপনাদের সকলের সাথে বসা, কথা বলা, একসাথে পথ চলা শুরু হবে। ঠিক আছে?